২৫-এর শেষে এসে নিজেকে হিন্দী নায়িকাদের তালিকায় তুলতে চাচ্ছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ৯ বছর কেরিয়ার জীবনে সবসময় আলোচনায় থাকেন শবনম Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে, আবার কখনো ফটোশুটের লুক নিয়ে। কিন্তু বর্তমানে শবনম ইয়াসমিন Bubly কে ২৫ সালে এত পরিমাণ আলোচনায় থাকতে দেখা যাচ্ছে ফটোশুটের ফটো নিয়ে, যা কোনো নায়িকায় থাকে। কেননা বর্তমানে শবনম Bubly র লুক স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। এমন সব পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে যে দেখে সেই আলোচনার চেয়ে সমালোচনায় করে বেশি। কেননা এর মধ্যেও সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখা যাচ্ছে, যেখানে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে বডিসে পরে মাথায় চশমা দিয়ে দুর্দান্ত লুকে ক্যামেরা বন্দী হয়েছেন। বর্তমানে দেখা যাচ্ছে সমুদ্রেতে হট লুকে ক্যামেরা বন্দী হচ্ছে, সমুদ্রে হট লুকে ক্যামেরা বন্দী হচ্ছেন। সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে তিনি। বর্তমানে তার লুকে স্টাইল গেটআপ নিয়ে বেশ সমালোচনায় পড়তে হয়েছে তাকে, আর সেই কারণে তো ভক্তদের মন্তব্য হয়তোবা শবনম Bubly ২০২৫ সালের শেষে এসে নিজেকে এতটা আকর্ষণীয় করেছে শুধু আলোচনা ও হিন্দি নায়িকাদের সঙ্গে নিজেকে তুলনা করার জন্য, এমনই মন্তব্য সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।